আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। একদিন যাবত আমার ভাতিজা একটা রিডিং টেবিলের কথা বলতেছিল, তাই দেরি না করে চলে গেলাম বাজারে। এখানে এই দোকানে আরো অনেক কিছু পাওয়া যায়, দেখতে থাকুন, আমাদের ভিডিওর সাথেই থাকুন। নতুন সংসার সাজানোর জন্য যা যা দরকার সবই এই দোকানে আছে, কিন্তু আমার তো সংসার নাই, আমি সিঙ্গেল মানুষ, এত কিছু দেখে কি করব। তারপর আপনাদের দেখায় দিলাম। বিবাহিত আপুদের আসলে সংসারের প্রতি বেশি ঝোঁক থাকার কারণে কিন্তু তারা সংসারের আসবাবপত্র বেশি পছন্দ করে। আর এইখানে দেখুন অনেক সুন্দর সুন্দর চেয়ার টেবিল যাবতীয় জিনিসপত্র এইখানে আপনি দেখতে পাবেন অনেক কিছু। প্লাস্টিকের এই চেয়ারগুলো কিন্তু অনেক সুন্দর, কারণ আমার ফোনের ক্যামেরা ভালো না থাকার কারণে কিন্তু ক্লিয়ার করে উঠাইতে পারি না। এখানে অনেকগুলো চেয়ার দেখতে পাচ্ছেন, সব কিন্তু আপনি রিজনেবল প্রাইসে পাবেন। আর এখানে হচ্ছে একটা রিডিং টেবিল, যেটা আমার ভালো লাগে না, তারপরে এই রিডিং টেবিলটা আমি দেখলাম, এটাও আমার কাছে তেমন পছন্দ হয় না। তবে এখানে বেশ কয়েকটা রিডিং টেবিল দেখার পরে কিন্তু আমার একটা টেবিল পছন্দ হয়েছে, এটা আমার কালারের জন্য পছন্দ হয় না, কিরকম হাইলাইট কালার। তারপরে আমরা যেটা সিলেক্ট করলাম এটা আপনাদের এখনই দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে বিজনেস করার জন্য। এই দেখেন একটা হচ্ছে আলমারি, মানে খাবারের র্যাক যাকে বলে। এখানে হচ্ছে আপনি অনেক ডিজাইনের কিন্তু খাবারের র্যাক পেয়ে যাবেন, এবং কি কালারফুল, এবং কি হচ্ছে যে টিনের গুলা ওগুলাও পেয়ে যাবেন। এটিতে মরিচা ধরে না আমার মনে হয়। এইখানে ওয়ার্ড্রোব গুলো কিন্তু বাড়ি সুন্দর দেখতে পাচ্ছেন, সবকটা কালারফুল হচ্ছে ওয়ার্ড্রোব বেঙ্গল এবং কি আরএফএল এর বেশ সুন্দর ছিল। ওয়ার্ড্রোব গুলার প্রাইস হচ্ছে নয় থেকে দশ হাজারের ভিতরে পেয়ে যাবেন আপনারা। আর সাথে কিন্তু র্যাকও আছে। আর এইটা হচ্ছে আপনার একটা লকার, লকারটা খুবই সুন্দর। আর এখানে আপনারা যা খাট দেখতে পাচ্ছেন, খাটের প্রাইস কিন্তু বেশি না, মাত্র আট হাজার টাকা। আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর এগুলা হচ্ছে পার্টেক্সের খাট, আমার কিন্তু খুবই ভালো লাগছে পার্টেক্সের খাটগুলো, ডিজাইনও অসম্ভব সুন্দর। এই খাটটা মোটামুটি ভালো, তারপরে যে খাটটা, তারপরের খাটটা আরো বেশি সুন্দর। মাশাআল্লাহ, প্রত্যেকটা খাটই এত সুন্দর আর এত ডিজাইন করা কালারফুল খাট, আসলে আমার দেখেই ভালো লাগছিল। এখানে আরো বিভিন্ন ধরনের খাট আপনাদের দেখাচ্ছে। এই দেখেন এটা হচ্ছে মানে কি বলে কালারটা আমি জানি না, তবে এই খাটটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। দেখেন ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। কিন্তু কি করব ভাই, আমার তো আর সংসার নাই। যদি সংসার থাকতো তাহলে আমি কিন্তু খুব সুন্দর করে সংসারটা সাজাইতাম। আর যেটা নাই সেটা নিয়ে কিন্তু আফসোসটা বেশি হয়। এই খাটটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, সিম্পলের ভিতরে গর্জিয়াস, কিন্তু কালারটাও ছিল জোস। আর এখানে দেখেন পাশে আরেকটা খাটও দেখাচ্ছি, এটাও কিন্তু ভালো লাগছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আলনাগুলো, এগুলো হচ্ছে মনে হয় আটশো, এক হাজার, বারোশো এর মধ্যেই পেয়ে যাবেন। আর এখানে যারা মানে ল্যাপ তোষক রাখতেছেন, এখানে ট্রাঙ্কগুলো কিন্তু অনেক বড় বড়, এগুলোও সামথিং আপনি চার হাজারের ভিতরে পেয়ে যাবেন। সিম্পলি একটা সংসার সাজানোর জন্য কিন্তু এগুলোর প্রয়োজন খুবই জরুরি, কারণ হচ্ছে এগুলো ছাড়া সংসার চলে না। মোটামুটি জিনিসপত্র রাখার জন্য এগুলো পারফেক্ট একটা আসবাবপত্র। কাঁথা কম্বল রাখার জন্য কিন্তু এই ট্রাঙ্কগুলা বেশ উপকারী, অনেক জায়গা আছে ভিতরে, এবং কি আপনি এই সোফাগুলোও নিতে পারবেন। দেখেন সোফাগুলো কিন্তু খুবই সুন্দর। বললাম না, এখান থেকে এ টু জেড আপনি পেয়ে যাবেন ঘর সাজানো সবকিছু একই দোকানে। ভবিষ্যতে আমার একটা সংসার হবে, আমিও সুন্দর করে আমার সংসারটা সাজাবো, এই স্বপ্ন নিয়ে আমি দিন গুনতেছি। কিন্তু আমার স্বপ্নগুলো পূরণ হয় না কেন জানি না।
ওই দিনটা যে কবে আসবে একমাত্র আল্লাহই জানে। মেয়েরা শাড়ি পরে ড্রেসিং টেবিলের সামনে ঢং করতে কিন্তু খুব বেশি পছন্দ করে। এইখানে দেখেন ড্রেসিং টেবিলের ডিজাইনগুলো ওয়াও, অসাধারণ। আমি কিন্তু ভিডিও করতেছিলাম, প্রত্যেকটা ড্রেসিং টেবিলের ডিজাইন এত সুন্দর ছিল বলার বাহিরে। আসলে মানে পার্টেক্স মানে হচ্ছে কাঠকে এখন ফেল করে দিবে। যাদের এত দামি ফার্নিচার কেনার সামর্থ্য নাই তারা কিন্তু এই পার্টেক্সের ফার্নিচার দিয়ে কিন্তু খুব সুন্দর করে আপনারা রুম ডেকোরেশন করতে পারেন। ভরসায় কিন্তু এখন পার্টেক্সের জিনিসপত্র। তো আমরা যে টেবিলটা এখানে পছন্দ করলাম সেটা কিন্তু এখন চেক দেওয়া হচ্ছে। আমার ভাইয়া চলে আসছে। এই যে দেখুন, এটাকে আমরা রিচেক দিয়ে আবার নিয়ে আসবো। পরে যদি ভাঙাচোরা থাকে এটা তো চেঞ্জ করা যাবে না, তাই আগে চেক করা হচ্ছে এখানে যে আসলে কি টেবিলটার কোনো প্রবলেম আছে কি না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ভালোবাসা না দিলে লাইক, কমেন্ট এবং কি ফলো করে দিন। আল্লাহ হাফিজ।